বিপদ কখন কার দুয়ারে এসে দাঁড়ায় কেউই বলতে পারবে না। বিপদ আসলে কখনোই বলে কয়ে আসে না। শত বিপদের মাঝে, শত ব্যস্ততার মাঝেও অনেক সময় আমাদেরকে মুখে হাসি রেখে কাজ করতে হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর প্রথমেই আপনাদের সাথে শেয়ার করছিলাম, এটা হচ্ছে গত সাতাইশ তারিখ রাতে আর কি, আঠাইশ তারিখ পড়েছিল বারোটার পরে আমার ছোট্ট বাবাটার বার্থডে ছিল। তো খুব বেশি ঝামেলা টেনশনের মধ্যে ছিলাম, তো কোনো কিছুই আসলে ওইভাবে করে মনে থাকে না এখন আর, সব কিছুই কেমন যেন গুলিয়ে যায় বা ভুলে যায়। আর সব জায়গা থেকেই না শুধু খারাপ খবরগুলো শুনছিলাম, যে কারণে আসলে মনেই ছিল না। তো গোলাপ আমাকে বারবার বলছিল যে মা রায়ানকে একটু উইশ করবা না, ওর তো বার্থডে আজকে। আর বিশেষ করে এই দিনগুলো রাইমা সবচাইতে বেশি মনে রাখে। তো রাইমা, গোলাপ ওরাই আর কি বলছিল বারবার যে মা ওকে একটু উইশ করবা না, বাবুর বার্থডে আজকে। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে হ্যাপি বার্থডে বলে ওকে উইশ করেছি। আর মাশাআল্লাহ এত বেশি খুশি হয়েছে আমার বাবাটা। আর আমি আমার বাচ্চাদেরকে অল্পতেই সন্তুষ্ট থাকার জন্য শিক্ষাটা দিয়েছি। ওরা আসলে খুব বেশি কিছুতে সন্তুষ্ট হবে এরকম না ব্যাপারটা। ওদেরকে আমি সবসময় অল্পতেই কোনো একটা কিছু বললে ওরা খুব বেশি খুশি হয়ে যায়। তো তরমুজ কেটেছিলাম, ভাইরাল তরমুজ কাটা, তো তরমুজটা কেটেছি, ওরা খেয়ে নিয়েছে। তো রাতের বেলা তো আসলে ওইভাবে করে আর কিছু হয়নি। আর অন্য দিক থেকে আমার আব্বার শরীর ভালো না, আব্বা মাদারীপুর চার দিন হসপিটালে ভর্তি ছিল। সেইখান থেকে আঠাশ তারিখে হচ্ছে ঢাকাতে এসেছে, আব্বাকে ট্রান্সফার করা হয়েছে হচ্ছে ল্যাবএইড হসপিটালে। তো আপনাদের ভাইয়া আর আমি কিন্তু সেখানে চলে গেছি। আর এত এত বেশি মানুষের ভিড় ছিল হসপিটালের মধ্যে। এই যে দেখতেই পাচ্ছেন আব্বা হচ্ছে হুইল চেয়ারে বসে আছে, আব্বা কিন্তু উঠে দাঁড়াতেও পারে না, একটু হাঁটাচলা করবে সেটাও করতে পারে না। আমি, আমার বড় ভাইয়া, মেজো ভাইয়া, সেজো ভাইয়া, তারপর হচ্ছে আমার ছোট যে দুই ভাই আছে ওরা, আর আপনাদের ভাইয়া, এরপর হচ্ছে আমার ছোট চাচা, আমরা সবাই ছিলাম হসপিটালে, আব্বার কাছেই বসেছিলাম। আর আমরা যখন বাসা থেকে রওনা দিয়েছি তখন প্রায় সাড়ে চারটা বাজে। হসপিটালে আসতে আসতে কিন্তু সাড়ে ছটা বেজে গিয়েছে। আর জ্যামের মধ্যে আটকা ছিলাম অনেকটা সময় পর্যন্ত। তো খুব বেশি সময় যে আব্বার কাছে থাকতে পেরেছি তা না, যাওয়ার পরেই কিন্তু ভাই আব্বাকে ডক্টর দেখানো হয়েছে, বেশ কিছু টেস্ট দিয়েছে, তারপর হচ্ছে এক্স রে করার জন্য বলেছে। তো সেই টেস্টগুলো হচ্ছে ছোট কাকা এসে বড় ভাইয়া সবাই মিলে আর কি ব্লাড টেস্ট, তারপর হচ্ছে অন্যান্য যে টেস্টগুলো দিয়েছে সেগুলো করিয়ে নিয়েছে। এরপর আমরা বেশ কিছু সময় সেখানে ছিলাম, থাকার পরেই আবার চলে এসেছি। আর এই যে রাতের বেলা দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া আর আমি কিন্তু চলে এসেছি। তো আমরা আসার সময় হচ্ছে রিক্সায় করে গুলিস্তান পর্যন্ত এসেছি, সেখান থেকে আর কি বাসে করে যাব। তো সামনেই দেখি বিআরটিসি বাস একটা, তো আপনাদের ভাইয়া আমাকে বলল যে ওই বাসে যাবা, দোতলা বাস। তো আমি বললাম যে হ্যাঁ, আমি তো কখনো আসলে দোতলা বাসে চড়িনি, চলো তাহলে দোতলা বাসে করেই যাই। তো সেখান থেকে কিছুটা ভিডিও ক্লিপস আমি ধারণ করেছি। আর এই ভিডিও ফুটেজটা হচ্ছে পরের দিন, মানে উনত্রিশ তারিখে। তো উনত্রিশ তারিখে ভাবলাম যে বাচ্চাকে তো আসলে কোনো কিছুই করিনি বাসায় ওর বার্থডে উপলক্ষে, আর মনটাও ভালো ছিল না, কোনো কিছু করার মতো মন মানসিকতা একদমই ছিল না আমার। একদিকে আব্বার টেনশন ছিল, অন্যদিকে হানিয়াপুর কথাও তো সবাই জানেন যে হানিয়াপু অসুস্থ, সেই ব্যাপারটা নিয়েও তো প্রতিনিয়ত একটু টেনশন করছি। আর বাবুর বার্থডের জন্য আর কি আমি বাহির থেকে কিছুটা খাবার আনিয়েছি। গোলাপকে বলেছিলাম তুমি গিয়ে ওর জন্য হচ্ছে একটু কাঁচি নিয়ে আসো, মোরগ পোলাও খাবে, কাঁচি খাবে, তো সেগুলোই নিয়ে এসেছি। দুপুরে আর কোনো ঝামেলা করিনি। আর ইদানিং কাজ করতে একদম ইচ্ছে করে না, মনটাই চায় না যে আমি ক্যামেরাটা হাতে নিয়ে কোনো কিছু করি, ভিডিও শ্যুট করি। নর্মালিও বাসায় কাজ করতে ইচ্ছে করে না। আমার বাসার অবস্থা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো কাচ্চি ভাই থেকে কাচ্চি এনেছি, বাবুও বলেছে, আমিও কিন্তু ফোন করে বলে দিয়েছি আপনারা একটু ভালোভাবে সব কিছু দেবেন, আমি যেহেতু ভিডিও শ্যুট করব, কিন্তু তারা তাদের মতো করেই দিয়েছে। যতই বলা হোক না কেন আসলে স্বভাব কখনো পরিবর্তন হবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। বাবু যখন একবার কাচ্চি ভাই থেকে কাচ্চি এনেছিল তখন কিন্তু তারা বিভিন্ন ধরনের সস দিয়েছিল। আর এই যে নল্লির মাংস কিন্তু একটাতেও ছিল না, ওরা ওদের মতো করেই আর কি দিয়েছে। ফোন দিয়ে বলার পরেও কিন্তু এই কাজটাই করেছে। তো কিছুই করার ছিল না, কি আর করব, এনেই যখন ফেলেছি নিজে গেলে হয়তো বা কাছে দাঁড়িয়ে থেকে ওইভাবে করে আনতে পারতাম। আর সালাদের মধ্যে দিয়েছে এখানে শসা আর হচ্ছে কাঁচামরিচ, লেবুটা পর্যন্ত তারা কিন্তু দেয়নি। তো এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে। তাদের কিন্তু একটা নাম আছে, সেই নামটাকে অন্তত ধরে রাখা উচিত ছিল। আর এই লেবুটা হচ্ছে আমি বাসা থেকে আর কি কেটে দিয়েছি, লেবু আর পেঁয়াজ। আর মোরগ পোলাও এনেছে, তো আমি মোরগ পোলাও তিনটা আনবে, আমি ফোন দিয়ে বলেছিলাম যে ভাইয়া তিনটাতেই লেগ পিস দিয়ে দিবেন, তো সে কিন্তু ঠিকই তিনটা প্লেটেই লেগ পিস দিয়ে দিয়েছে। তো দুইটা আমি এখানে বেড়ে নিচ্ছি আর একটা হচ্ছে আমি রেখে দিয়েছি। আমার একটা ফুপু আসবেন বাসায়, আপনারা কম বেশি অনেকেই জানেন যে ফুপুটার কাছ থেকে আমি হচ্ছে লাল চিনি এনেছিলাম, সেই ফুপু ঢাকাতে এসেছে।
তো ফুপু হচ্ছে বাসায় আসবেন, পথেই আছে, তো ফুপুর জন্য একটা রেখে দিয়েছি। আর বাচ্চাদের জন্য আমি এখন বেড়ে নিয়েছি, ওরা হচ্ছে এখন খাবারটা খেয়ে নেবে। দুইটা খাবারই অনেক বেশি মজার ছিল, খাবারের টেস্টে কোনো হেরফের ছিল না। তবে আমার গোলাপ বাবাটা বারবার বলছিল যে মা, মোরগ পোলাওটা অনেক বেশি মজার হয়েছে। এরপর হচ্ছে সন্ধ্যার দিকে রায়ানের জন্য একটা কেক নিয়ে এসেছিলাম। আব্বাকে যখন দেখে এসেছি হসপিটালে, তখন আসার সময় ওর জন্য এই কেকটা নিয়ে এসেছি। আর স্পাইডারম্যান খুব পছন্দ করে আমার বাবাটা, তো ভাবলাম যে এই থিমেরই একটা কেক নিয়ে যাই, ও খুশি হবে। আর ওকে কিন্তু আমি স্পাইডারম্যানের গেঞ্জিটাই পরিয়েছি।
আর এই যে সামান্য কিছু আয়োজনেই আমার বাচ্চাটা মাশাআল্লাহ এত এত বেশি খুশি হয়েছে। ওই যে বললাম না, ওদেরকে আসলে খুশি করতে না খুব বেশি কিছু করার প্রয়োজন হয় না। তো জাস্ট ছোট্ট একটা কেক এনেছি, এখানে কিছু আঙুর নিয়েছি, আর হচ্ছে চকোলেট যে বিস্কিটটা ছিল সেইটা, কিছু অ্যাপেল আর হচ্ছে মালটা কেটে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। তো এটাতেই কিন্তু ওরা অনেক অনেক বেশি খুশি হয়েছে। তো কেকটা কেটে নিচ্ছিল রাইয়ান আর হচ্ছে গোলাপ। প্রতিবার দেখা যায় ওদের বার্থডে উপলক্ষে আমার আগে থেকে অনেক অনেক প্ল্যান থাকে, আমি এটা করব এটা করব, ওদের জন্য আলাদাভাবে অনেক কিছু করা হয়। এই বছর কোনোভাবেই কোনো কিছু করা হয়নি, তো মনটাও খারাপ ছিল। আর এই ব্যাপারটাও অনেক বেশি খারাপ লাগছিল যে আমি আসলে ওদের জন্য কিছুই করতে পারছিলাম না এই সময়টাতে। তো যাই হোক, রায়ানকে তো এই যে কেকটা দিয়েছি তাতে সে অনেক বেশি খুশি হয়েছে। তো আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আমি শুধু রায়ানের কথা বলছি না, আমার তিনটা বাচ্চার জন্যই আপনারা দোয়া করবেন। রায়ান রাইমার শারীরিক অবস্থা আপনারা কম বেশি সবাই জানেন, তো আমার গোলাপ বাবাটার জন্য দোয়া করবেন। ও আসলে অনেক কিছু করে, আমার ছোট দুইটা বাচ্চাকে নিয়ে ও অনেক স্ট্রাগল করে। ও যতটা সময় বাসায় থাকে ঠিক ততটা সময়ই দেখা যায় ওদেরকে টেক কেয়ার করে, ওদের সাথে থাকে। ওদের যখন যেটা প্রয়োজন হয় সেই প্রয়োজনগুলো কিন্তু আমার গোলাপ বাবাটাই মিটিয়ে দেয়। তো আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ আমার সবগুলো বাচ্চার জন্যই দোয়া করবেন। আর বড় ছেলেদের আসলে অনেক কষ্ট করতে হয়, এটা প্রতিনিয়ত হয়ে এসেছে। তারপরে দিন শেষে শুনতে হয় যে আসলে তারা কিছুই করেনি, তাদের কোনো অবদানই নেই সংসারে। আল্লাহ যেন আমাকে কখনো এই জিনিসটা আমার মুখ থেকে যেন কখনো বের না হয় যে তুই কি করেছিস আমার সংসারের জন্য। আল্লাহর কাছে আমি সব সময় প্রার্থনা করি যে আল্লাহ তুমি এই দিনটা যাতে কোনো দিন না আসে, আমি আমার ছেলেকে বলি যে তোমার কোনো অবদান নেই। ও আসলে অনেক কিছু করে, অনেক কিছু করে। আর আল্লাহ আমাকে খুব ভালো একটা ছেলে দিয়েছেন, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া জ্ঞাপন করছি।
ওদের এই ভাই বোনের ভালোবাসা বন্ডিংটা যেন আজীবন অটুট থাকে। দোয়া করবেন প্লিজ আপনারা সবাই। আর এটা হচ্ছে আজকের ভিডিও। তো আজকে আবার আব্বাকে নিয়ে পপুলারে ভর্তি করানো হয়েছে। আব্বার শারীরিক কন্ডিশন খুব বেশি ভালো না, ডক্টর রিপোর্টগুলো দেখার পর আর কি বলেছে ভর্তি করানোর জন্য। তো আব্বাকে আবার ছোটো কাকা পপুলারে ভর্তি করিয়ে দিয়েছে। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার ভালো লাগছে না, আব্বাকে চলো আবার একটু দেখে আসি। আর আমার বাসা থেকে এত এত বেশি দূরে, মন চাইলেই ছুটে যেতে পারি না, কারণ আমার অনেক রেস্ট্রিকশন থাকে। আমি কি করব না করব, ওদেরকে কার কাছে রেখে যাব। গোলাপ বাবাটা কলেজে গিয়েছে, তো ভাগ্যিস ফুপু বাসায় এসেছে, ফুপুকে আর কি রেখে দিয়েছিলাম। ফুপুকে বলেছি যে ফুপু আপনি থাকেন, দেখে আসি। আর পপুলার হসপিটালে তো আসলে অনেক রেস্ট্রিকশন থাকে, এখানে আসলে কোনো খাবার নেওয়া যায় না। তাছাড়া এখানে একটা টাইমিং থাকে পেশেন্ট দেখার জন্য, ভিজিটিং আওয়ার থাকে এগারোটা থেকে বারোটা পর্যন্ত, আবার হচ্ছে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। তো আপনাদের ভাই আর আমি সেই সকাল সকালই চলে এসেছি, কারণ সন্ধ্যা এলে আবার আমাদের সবটা বন্ধ থাকবে। আর আম্মা কিন্তু ছোটো কাকার বাসায়, আমার ছোট ভাইটা আছে আব্বার সাথে, তো আম্মাকেও বলেছি যে আসার জন্য। তো আমরা যাওয়ার আগে ছোট ভাই হচ্ছে কাকার বাসায় গিয়েছে আম্মাকে আনার জন্য। আসলে আম্মা ওদের দেখার জন্য খুব বেশি ছটফট করছিল, অন্যদিকে আব্বার জন্যও খারাপ লাগছিল, আর সেই সাথে বাচ্চারাও খুব বেশি বিরক্ত করছিল। আর এই হসপিটালে চাইলেই কিন্তু খুব বেশি মানুষজন থাকতে পারবেন না, রেস্ট্রিকশন আছে। তো আমার ছোট ভাইটা আব্বার সাথে আছে, আর আম্মা আছে আমার ছোট চাচার বাসায়। আম্মাকে বলেছি ছোট ভাইকে আর কি নিয়ে আসার জন্য, আমাকে বাসায় নিয়ে যাব। তো আমি একটু ঘুরে ঘুরে অল্প অল্প করে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, ভিডিও তো করতে ইচ্ছে করছে না, তারপরেও ভাবলাম আপনাদের সাথে যেহেতু একটু শেয়ার করব, ভিডিও না করলে আসলে কি শেয়ার করব, সেই জন্যই ভিডিওটা করা। আর এই হসপিটালে হচ্ছে আমার আব্বার ফুপু, আমাদের একটা আপু চাকরি করেন, তো সেই সুবাদে দেখা যায় আমাদের একটু অগ্রাধিকার আছে, আমরা চাইলে কিন্তু বেশ কিছুটা সময় এখানে থাকতে পারবো। তো আমরা প্রায় ঘন্টাখানেকের মতো এখানে ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের আপু, আপুর নাম হচ্ছে সালেহা ইয়াসমিন। পপুলার হসপিটালে যদি কেউ কখনো আসেন তাহলেই দেখতে পাবেন তাকে, জানতে পারবেন তার বিষয়ে। তো আমার এই আপুটাও অনেক অনেক বেশি আন্তরিক, বারবার আব্বার খোঁজ নিচ্ছে, যেহেতু তাদের কাকা হয়। আর আমার ছোট চাচা, আমার ছোট ফুপু, আমার বড় ফুপু আসলে সবাই এত এত বেশি মানে দৌড়াদৌড়ি করছিল, এত এত বেশি করে করছিল, কি বলবো, যেগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার বড় ফুপু তো বারবার জিজ্ঞেস করছে আমাকে যে ভাবি সত্যি করে বলেন আব্বার কি হয়েছে, কারণ ফুপু তো আসলে দূরে থাকে, কারো কোনো খারাপ খবর শুনলে ফুপু সেই জিনিসটা মেনে নিতে পারে না, তার খুব বেশি কষ্ট হয়ে যায়। তো আল্লাহ আমার ফুপু, চাচা, বা এই আপুটা সবাইকে অনেক অনেক বেশি রহমত করুক, তাদেরকে তাদের জন্য আর কি মন থেকে অনেক অনেক দোয়া রইল। আর আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বাটা অনেক শুকিয়ে গেছে, হাঁটাচলা করতে পারছে না, এতটাই কষ্ট হচ্ছে আব্বার। তো আব্বার কাছে খুব করে থাকতে ইচ্ছে করছিল, আসলে চাইলেই তো সব কিছু সম্ভব না, মন চাইলেও থাকতে পারবো না। দেখি যদি সময় সুযোগ হয় আব্বাকে আমার কাছে নিয়ে একটু রাখতে পারি, সেটা চেষ্টা করব। যদি আব্বার কাছে একটু ভালো লাগে, দোয়া করবেন সবাই আব্বা যাতে একটু ভালো হয়ে যায়, দ্রুত সুস্থ হয়ে যায়, যাতে করে আমার কাছে গিয়ে একটা দিন হলেও থাকতে পারে। এমনিতেও আব্বা ঢাকাতে থাকতে চায় না এখন আর। আপনারা হয়তো বা কোনো ভিডিওতেই তেমন করে দেখেন না যে আমার আব্বা ঢাকাতে আসে, বাড়িতে বসেই কিন্তু সে খুব কমফোর্ট ফিল করে। তো এখন এই যে আব্বাকে নেবুলাইজার দিচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম। আব্বা অনেকটা শুকিয়ে গেছে, অনেক দুর্বল হয়ে গেছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার আব্বার জন্য দোয়া করবেন যাতে করে আব্বা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আজকের ভিডিওটা এখান থেকেই আমি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।